আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতেছেন আমার ছাদ বাগান। এই মুহূর্তে আমি একটা আম সংগ্রহ করব, কাঁচা আম। এই আমগুলো সাধারণত এক কেজি হয় ওজনে, এখনও পরিপক্ক হয় নাই। একটা কাঁচা আম প্রয়োজন, আমার মেয়ে খাবে, তো তার জন্য একটা আম সংগ্রহ করতেছি। আজকে এই আমটা সংগ্রহ করব। এটা কাটিমন আম, অনেক বড় হয়। আছে গাছটা অনেকগুলো আম আছে, তো আজকে একটা আম সংগ্রহ করব। দেখতে পাচ্ছেন আমটা মোটামুটি অনেক বড় হয়েছে, তারপরেও এটা চার ভাগের এক ভাগ হয়েছে, এখনও পরিপূর্ণ আসতে অনেক সময় লাগবে, আরও এক মাস। তো আজ একটা আম সংগ্রহ করলাম, এখানে আরও আছে। দোয়া করবেন আমগুলো যেন সবগুলো টিকে এবং অনেক বড় হয়। আলহামদুলিল্লাহ এই গাছে আরও ফুল আসতেছে, আপনারা হয়তো দেখতেছেন এই যে ফুল। কাজে এই পর্যন্তই, দোয়া করবেন। খোদা হাফেজ।